নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাচ্ছি যে রেসিপিটা, এটা একদম গরমের কথা মাথায় রেখে করছি। খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো গ্যাস জ্বালানোর প্রয়োজন পড়ে না, আর এটা গরমকালে খাওয়া খুব উপকারী। এবার কী কী লাগছে একটু দেখে নেওয়া যাক। লাগবে তেঁতুল, এই যে কালো যে তেঁতুলগুলো হয়ে যায় একটু পুরনো নাকি, এই তেঁতুলগুলো দিয়ে করলে ভালো হয়। এছাড়া লাগছে পুদিনা পাতা, গুড় আর বিট নুন, ব্যাস আর কিচ্ছু না। প্রথমে কী করবো, একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো গুড়টা। এই তেঁতুল আর গুড়টাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। একদম জলের মধ্যে এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, কিন্তু জলটা খুব বেশি দিলে হবে না, একদম মানে অতিরিক্ত জল না, অল্প করে জল দিয়ে যে গুড় আর তেঁতুলটাকে আমি দিয়ে দিলাম। এটা আধা ঘন্টার জন্য থাকবে, কিন্তু আধা ঘন্টা পুরোটা ভিজবে না। এটা আমি 10-15 মিনিট হয়ে গেলে গিয়ে হাত দিয়ে এই যে একটু স্ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমি 10 মিনিট পরে এরকম হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে এরকম একটু ই করে মিশিয়ে নিতে হবে কিন্তু, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে গিয়ে। আর কেউ যদি চান যে একদম আধা ঘন্টা ভিজিয়ে রেখে করবেন সেটাও হয়, কিন্তু আমি একটু তাড়াতাড়ি করার জন্য এটাকে একটু হাত দিয়ে এরকম ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি। গরমকালে এই টকটা খাওয়া কিন্তু খুব উপকারী, শরীর খুব ঠান্ডা হয়। আর এটা মানে কোনো ঝামেলা নেই, আপনাকে গ্যাস জ্বালাতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসে হয়ে যাবে গিয়ে, আর শরীর খুব ভালো থাকে। এবার আমি কি করব, পুদিনা পাতাটাকে বেটে নিচ্ছি, একটু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব পুদিনা পাতাটাকে। এই যে পুদিনা পাতার পেস্ট হয়ে গেছে গিয়ে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে এই যে তেঁতুলের গোলাটা রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইটাকে এখনও আরও 10-15 মিনিট এইভাবে রেখে দেবো। একটু পুদিনা পাতার এই পেস্টটাকে মিশিয়ে দিচ্ছি, ভালো করে এইভাবে মিশিয়ে দিতে হবে কিন্তু। দিয়ে এটাকে আরও 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপরে 10 মিনিট পরে এটাকে ছেঁকে নিতে হবে, ভালো করে ছেঁকে নিতে হবে কিন্তু। এই যে হয়ে এসেছে 10 মিনিট, আমি এখন কি করব, আরেকটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে একটা স্ট্রেনার দিয়ে দিলাম। স্ট্রেনারে এখন এটাকে আমি ভালো করে ছেঁকে নেব, নিলেই হয়ে যাবে গিয়ে কিন্তু তেঁতুলের কাঁচা টক। এটা গরমকালে খাওয়া খুবই উপকারী, বারবার বলছি, গরমকালে এইভাবে খেলে খুবই মানে শরীরের জন্য খুব ভালো। এই যে এখন হয়ে গেছে গিয়ে, লাস্ট আমি একটু বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলেই হয়ে গেল গিয়ে কিন্তু তেঁতুলের কাঁচা টক। তা এই সহজ রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ সবাই।